আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা টিনের উপর যে কাজগুলো করতেছি প্রত্যেকটা কাজই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমরা যে সোলার সিস্টেম বিডি যে টিনের উপর যে কত সহজে আসলে সোলার সিস্টেমগুলো স্থাপন করা যায়। অনেকেই বলেন যে সোলার ভাই অ্যাঙ্গেল দিয়ে আসলে কাঠের ঘরে তো অ্যাঙ্গেল দিয়ে করা সম্ভব না। আসলে অ্যাঙ্গেল তো কাঠের ঘরে দেওয়া সম্ভব না। তো সেই যার কারণে আপনার অত্যাধুনিক যে ফ্রেমগুলো আছে চাইনিজ স্ট্রাকচার, সেই চাইনিজ স্ট্রাকচারগুলো দিয়ে কিন্তু আমরা টিনের উপরে কাজগুলো করে থাকি। তো আমরা যাচ্ছি আজকে 3.5 কিলোর একটি হাইব্রিড সোলার সিস্টেম করার জন্য। এটা যাচ্ছে আমরা কুমিল্লাতে। তো দেখতেই পাচ্ছেন আমাদের পিকআপে আমরা দুইটা ব্যাটারি নিয়ে নিছি, 24 12 ভোল্টের দুইটা মিলে 24 ভোল্ট হবে এবং 24 ভোল্টের একটি হাইব্রিড সোলার ইনভার্টার নিয়ে নিচ্ছি। এটা হলো আপনার সাকো ব্র্যান্ডের। সাকো ব্র্যান্ডের যে 24 ভোল্টের যে হাইব্রিড ইনভার্টার, 3.5 কিলোর একটি হাইব্রিড সোলার ইনভার্টার। আর এর সাথে যাচ্ছে আমাদের সোলার প্যানেল। এটা হলো বাইফেশিয়াল সোলার প্যানেল, এটা হলো আপনার জিঙ্কো সোলার প্যানেল। তো আমরা যে জায়গাটা এখন আছি, এখন যে জায়গাটা দেখতেছেন এটা হলো কুমিল্লা গৌরীপুর। আর কুমিল্লা গৌরীপুরের যে ভাই আছে তার বাড়ি হলো এটা। ভাই একজন প্রবাসী মানুষ, তো সে আসলে দেশে নাই, ওখান থেকে আমাদেরকে টাকা অ্যাডভান্স করে দিছে। দেন আমরা তার প্রোডাক্টগুলো নিয়ে তাদের বাসায় চলে আসছি। যেহেতু এটা আপনার একটি দুইতলা বাড়ি, সেই দুইতলা বাড়ির উপরে চিলে কোঠার যে জায়গাটা আছে সেই চিলে কোঠার জায়গার উপরে কিন্তু আমরা সোলারগুলো স্থাপন করব। যেহেতু যাতে ছাদের যে জায়গাগুলো আছে সেগুলো না অন্য কোনো কাজে ব্যবহার হবে, এই জন্য ওখানে নষ্ট করে যাচ্ছে না। তো 4 পিস 6 পিস solar প্যানেল কিন্তু চিলে কোঠার উপরেই লাগানো যায়। যাদের চিলে কোঠাটা বড় আছে তারা 8 পিসও লাগাইতে পারেন। এটা আপনার স্ট্রাকচারের উপর ডিপেন্ড করবে, আসলে আপনার সাইজের উপর ডিপেন্ড করবে কত পিস আপনারা লাগাইতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে না আপনারা একদম একচালা সিস্টেম করে ফ্রেম করে তারপর লাগাবেন, সেটাও আমরা করে দিতে পারবো। তো এগুলো হলো আপনার 585 ওয়াটের সোলার প্যানেল। আর 585 ওয়াটের সোলার প্যানেল কিন্তু বাইফেশিয়াল দুই পাশে ডাবল সেল আছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলি সবসময় যে সোলার প্যানেল যখন নেবেন অবশ্যই পিকআপে করে নেবেন, কারণ পিকআপে করে নিলে আপনাদের প্রোডাক্টগুলো ভাঙবে না এবং এইটা খুবই ভালোভাবে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেকেই বলে সুজন ভাই 8 পিস 10 পিস কোনো বিষয় না, আপনারা কুরিয়ারে নিয়ে নেবো। আর কুরিয়ারে নিতে পারেন, কিন্তু আপনার ভাঙলে কিন্তু আমরা আসলে এটার ইয়ে নিয়ে রিস্ক নেই না, কারণ ভাঙার রিস্কটা থাকে বড়, যেহেতু প্যানেল গ্লাসের প্যানেল একটা ভাঙলে অনেক টাকা ডিফারেন্স ড্যামারেজ হয়ে যায়, যার কারণে আমরা কিন্তু পিক আপে করে প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে আসি। হয়তো আপনার কুরিয়ার থেকে 1-2 হাজার টাকা বেশি যাবে পিক আপে, তারপরেও আপনার জিনিসটা একদম ভালোভাবে চলে যায় আর কি। তো যাই হোক, আমরা এই প্রোডাক্টগুলো এখন এক এক করে নামাচ্ছি। নামানোর পরে আমরা এখানে ইনভার্টারটা এখানে ইনস্টল করব, সোলার প্যানেলগুলো কীভাবে ইনস্টল করি সেগুলো আপনাদেরকে দেখাবো। আর একটি বিষয় হলো যে আপনারা যারা দেশ এবং দেশের বাইরে আমাদের ভিডিওগুলো দেখেন, সোলার সিস্টেম করতে যাচ্ছেন, অনেকে ভয় পাচ্ছেন যে আসলে অনলাইনে সোলার সিস্টেম ইউটিউবে দেখে তাদেরকে টাকা অর্ডার করব, আর তারা আসলে প্রোডাক্ট আমাদেরকে দিবে কিনা, না পলাই যাবে কিনা, এরকমের। আমাদের এখানে মিরপুর কাজীপাড়া অফিস, আমাদের অফিস হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন 645/2F। এখানে আপনারা আসতে পারেন। আমাদের এছাড়াও আমাদের পাশে 1240/5, এখানে আমাদের এই বিল্ডিং আমাদের শোরুম রয়েছে। আপনার এই শোরুম ভিজিট করে, অফিস ভিজিট করে তারপর আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে আপনারা যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সরাসরি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং আমরা ইনস্ট্যান্ট আপনাদের বাসায় গিয়ে ফিটিং করেও দিয়ে আসতে পারবো। তো অনেকেই দূর দূরান্ত থেকে আমাকে ফোন করেন, সুজন ভাই আমি তো বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট কিনছি, কিনে আসলে ধরা খাইছি। এখন বর্তমানে যে সমস্যাগুলো হচ্ছে সেটা হলো যে আপনার সোলার প্যানেল কিছুটা দাম বাড়ছে। দাম বাড়ার কারণে আপনার ছোট প্যানেলগুলোতে স্টিকার লাগে আপনার দামটা কমই রাখতেছে, কিন্তু আপনি দেখা গেছে 585 ওয়াটের সোলার প্যানেল আছে, এখানে আপনার স্টিকার লাগিয়ে দিচ্ছে 610 ওয়াটের স্টিকার। আর সেক্ষেত্রে আপনি বুঝতেও পারবেন না, কিন্তু আপনাকে প্যানেলের দাম দিচ্ছে খুব কম। এই জায়গাগুলো আসলে আমরা যেটা হয় যে আমাদের নর্মালি আমরা যারা সাধারণ মানুষ যারা আছে, যারা ব্যবসা না করি, তাদের আসলে সহজে চিন্তা করি যে না আমরা তো এখানে কমে পাচ্ছি, এই দোকানে আমরা 1 টাকা কমে পাচ্ছি, তো 1 টাকা কমে আমরা কেন নিব না? সো একই জিনিস, একই কোম্পানির প্রোডাক্ট, তো কোম্পানির নাম একই লেখা থাকবে, প্রোডাক্টও আপনার বাইফেশিয়াল থাকবে, ব্ল্যাক দুই পাশে সেল থাকবে, সবই ঠিক আছে। বাট আপনি যখনই ওয়ার্ডে যাবেন তখন ওয়ার্ডটাতে আপনি ধরা খেয়ে যাবেন। তো অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট আপনার একদম হাউস ওয়ারিং থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনারা আমাদের কাছে দেখে শুনে তারপর আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কারণ হচ্ছে আমরা ওয়্যার হাউস থেকে একদম আপনাকে সরাসরি ডেলিভারি দিচ্ছি, বা আপনি এসে দেখেও ওয়্যার হাউস থেকে প্রোডাক্ট নিতে পারবেন, অফিস থেকে নিতে পারবেন, শোরুম থেকেও নিতে পারবেন। প্রিয় দর্শক, যারা এ ধরনের হাইব্রিড সোলার সিস্টেম করতে যাচ্ছেন, যাদের বাসা বাড়িতে 5 থেকে 6টা ফ্যান এবং 8 থেকে 10টা লাইট এবং একটা পানির motor, fridge, TV, all everything সব কিছু যদি আপনার দেখা গেছে 3000 ওয়াট লোড হয়, সেই ক্ষেত্রে আপনি 3.5 কিলো বা 4 কিলো ওয়াটের হাইব্রিড সোলার ইনস্টল করতে পারেন। তাহলে আপনাকে আর কারেন্ট বিল গুনতে হবে না। কারণ কারেন্ট বিল যদি আপনি প্রতি মাসে দেখা গেছে 5 থেকে 6 হাজার টাকা আপনি কারেন্ট বিল দেন বা 3000 টাকা কারেন্ট বিল দেন, সেই বিলটাকে আপনাকে দিতে হবে মাত্র 1000 টাকা, 1500 টাকা। আর যারা আপনার 2000 টাকা কারেন্ট বিল দেন তাদেরকে দিতে হবে মাত্র 500 টাকা। যারা আপনার 1500 টাকা বা 500 টাকা কারেন্ট বিল দিতে চাচ্ছেন, যারা সব বেশি ওয়াটের, তারা অবশ্যই জিঙ্কো সোলার প্যানেল লাগাবেন। এবং আমাদের লং রানের টল Tubular Battery আছে, ফ্ল্যাট Tubular Battery আছে, লং রানের 12 ভোল্টের সোলার IPS আছে, শুধু Ips আছে, সব ধরনের কিন্তু প্রোডাক্ট আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর প্রথম যে আমি যে কথা বললাম যে আপনারা প্রতারক থেকে সাবধান হবেন, কারণ এখন বর্তমানে কিন্তু এই যে আমি যে জিনিসগুলো দেখাইতেছি আপনাদেরকে, এই রকমের সব কিছু লেখা থাকবে স্টিকারে, কিন্তু এটা কি হবে আপনার স্টিকার ডুপ্লিকেট হয়ে যাবে। কিন্তু আপনি এটা আসলে এখন বলতে পারেন শুধু এটা আসলে বোঝার কি উপায়, আপনি কেমনি বুঝবো? দেখবেন গ্লাসের ভিতরে একটা কোড নাম্বার দেওয়া থাকে, সিরিয়াল নাম্বার দেওয়া থাকে, মডেল নাম্বার। সেই মডেল নাম্বারটা আপনারা ইউটিউব গুগলে যেয়ে সার্চ দিবেন, সার্চ দিলে পরে তাদের একদম অফিসিয়াল যে পেজ আছে সেখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাটাগরি আছে, ওখানে ডিটেলস দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এটার ফুল ডিটেলসটা আপনি নিতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে বলি সবসময় চেক করে নেবেন, বারকোড চেক করে নেবেন, মডেল নাম্বার চেক করে নেবেন। কারণ বর্তমানে ভাই অনেক কষ্টের টাকা, সবাই আপনার কষ্টের টাকাই আসলে সিস্টেমগুলো করে, কারণ কম আর বেশি। তো যারা আসলে প্রতারিত যাতে না হন সেই জন্য আর কি আমি আপনাদেরকে সতর্কতা দিয়ে রাখলাম যে আপনারা স্টিকার দেওয়া পণ্যগুলো কিনবেন না, কারণ স্টিকার দেওয়া পণ্যগুলো কিনলে আপনারা ভালো আউটপুট পাবেন না। দেখা গেছে আপনি ৫০০০ ওয়াট লোডের জন্য ১০ পিস solar প্যানেল নিচ্ছেন, কিন্তু আপনার এখানে আসবে হলে ৮০০০ও আসবে না, সরি আপনি ৫০০০ নিচ্ছেন, দেখা গেছে ৩০০০ ওয়াট আপনার আউটপুটও আসতেছে না। তো এরকম হলে আপনার তো ওয়াট ঠিকই কিনছেন, আপনার ইন্টারনেট থাকবে যে আমি তো সোলারের ওয়াট ঠিকই কিনলাম, কিন্তু আমার আসতেছে না কেন, তখন আরও বেশি আপনি এর মধ্যে পড়ে যাবেন। যারা সোলার সিস্টেম করবেন, টিনের উপরে যারা করবেন, তারা এরকমের অ্যাঙ্গেল সিস্টেম আছে, দেখেন এই ক্লাম সিস্টেম, এই ক্লামগুলো দিয়ে আপনারা এই সোলার সিস্টেমগুলো করবেন। তাহলে কি হবে যে আপনার টিনের সাথে একবার লেগে থাকবে, এটা উঠার কোনো চান্স নেই। যদি এই প্যানেল উড়াই যেতে হয় সেই ক্ষেত্রে একদম টিনের চাল সহ যেতে হবে, কারণ আমরা রুপিন দিয়ে একবার এটার সাথে ফিক্সড করে তারপরে ক্লাম সিস্টেম করে আটকাই দিছি যাতে এখান থেকে আর উঠবে না। এটা কিন্তু আপনি টিনের উপরে সোলার সিস্টেম করা খুবই সহজ, জাস্ট আপনারা নিজেরাও করতে পারবেন। এখানে ক্লামগুলো আমরা দেখাই দিলে আপনারা নিজেরাও করতে পারবেন, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা নিজেরা করে নিতে পারেন, তাহলে আপনাদের কিছুটা খরচ কম হবে। আর যদি আমাদের কাছ থেকে করাচ্ছেন সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে এই হোম ডেলিভারিগুলো দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।